মালচিং দিয়ে করছে, এটা ভালো হয়েছে, এবং মালচিং ছাড়া যেটা এটা একটু দুর্বল। মালচিং দিয়ে যেটা করছি এটা ফলন আমি ভালো পাইছি এবং এটা গাছটা চারা মরে নাই এবং এটা ফলনটাও আমরা অনেক ফলন পাইছি এবং গাছটাও খুব শক্তিশালী হয়। মালচিংয়ের নিচে যে মাটিটা এটা অনেকটা উর্বর আছে, এই যে দেখেন এখনও শুকনা, বৃষ্টি যতই হোক এটা কিন্তু শুকনাই থাকে। পেঁপে গাছে কিন্তু অত পানি খায় না, কিন্তু মালচিং ছাড়া যেটা এটা যখন পানি বেরোয় ওটা ই হয়ে যায় তখন কিন্তু এই গাছটা মারা যায়। এখন আমরা তো ইতিপূর্বে যা করছি আমরা মালচিং ছাড়াই করছি। আমরা এবছর মালচিং দিয়ে করছি এবং গত বছর একটু করছিলাম, তাতে দেখা যায় যে মালচিং ছাড়া যে জিনিসটা এটাই যে বৃষ্টি বাদলায় মাটিটা কষা যায়, চাপা পড়ে যাওয়াতে এটা শক্তি কম হয় এবং যেটা মালচিং দেওয়া হয়েছে ওটা নিচে তার বৃষ্টির এই চাপ না খাওয়াতে মালচিং ছাড়া যেটা এটা মালচিং আলা যেটা এটা খুব ভালো হয়েছে আর কি। এটা বা এই যে শসা লাউ যেটা মালচিং দিয়ে করছে এটা ভালো হয়েছে এবং মালচিং ছাড়া যেটা এটা একটু দুর্বল। খরচ বেশি, মনে করে যে এক পাখি জমি ডাকতে গেলে দেখা যাইতে যে আপনার হাজার বা দশ বারো হাজার টাকা লাগে, দশ হাজার সাড়ে দশ হাজার টাকা লাগে। কিন্তু ওইটা যে সার ঘাস এই যে কামলা শ্রমিকের যে বেতনটা লাগতো এবং সারের যে অপচয়টা এটা থেকে দেখা যায় বিশ হাজার টাকার মতো আরও দশ হাজার টাকা সেভ হয় এবং মাটিটা আমাদের দুইটা তিনটা ফসল করা যায় ওই মালচিংয়ের ভিতরে। কারণ আমরা একবার শশা করছি আবার তারও লাউ করছি, এবং যদি এই মালচিং ছাড়া থাকতো তাহলে কিন্তু দুইটা প্রোডাক্ট করতে পারতাম না, একটা করে সেটা ভেঙে দিতে হতো। জমিটাতে আমন ধান লাগাইছিলাম, ধান লাগানোর পরে এই জমিতে আমরা চাষ করছি এবং গোবর তিনশো বস্তা সাড়ে তিনশো বস্তা কেউ চারশো বস্তা এরকম গোবর দিয়ে মাটি চাষ করার পরে পরবর্তীতে এই যে ভিট করছি, খড়গোটাতে যাতে ঘাস ওই যে পাতা দিয়েছি এবং পাতার উপরে যাতে চাপ দিয়ে রাখছে যাতে আমার যে মালচিং নিচে যে এই যে এইটা আছে এটা উড়ে না যেতে পারে। গত বছর করছিলাম ওই পাখি খানিয়ে জমি, তা তার মালচিং ছাড়া করছিলাম কিছু, তাতে মালচিং দেওয়া যেটা করছি এটা ফলন আমি ভালো পাইছি এবং এটা গাছটা চারা মরে নাই এবং এটা ফলনটাও আমরা অনেক ফলন পাইছি এবং গাছটাও খুব শক্তিশালী হয়। এবং মালচিং ছাড়াটা জিনিসটা ওই যে মালচিং ছাড়া ওইটা ছিল সেটা মারা গেছে, কিন্তু মালচিং গাছ কিন্তু এখনও রয়ে গেছে। এই তো এটা মালচিংয়ের জন্য এই সুবিধা। গাছটা দেন যে মাটি মালচিংয়ের নিচে যে মাটিটা এটা অনেকটা উর্বর আছে, এই যে দেখেন এখনও শুকনা, বৃষ্টি যতই হোক এটা কিন্তু শুকনাই থাকে। পেঁপে গাছে কিন্তু অত পানি খায় না, কিন্তু মালচিং ছাড়া যেটা এটা যখন পানি বেরোয় ওটা ই হয়ে যায় তখন কিন্তু এই গাছটা মারা যায়। আমরা নিরাইতে যে শ্রমিক যাইতো বা এই যে পাতা খড়, খড়ের যে দাম এক আড়ি দশ টাকা এবং পাতা প্রতি গাড়ি আপনার এক হাজার বারোশো টাকা, তাতে দেখা যায় এক পাখি জমিতে আপনার ওই দশ বারো হাজার টাকা খরচ হয়, মালচিংয়ে সাত আট হাজার টাকা বা দশ হাজার টাকা খরচ হয়, কিছু সেব হয়, কিন্তু মালচিংয়ের চাইতে ওই খড়ের চাইতে এবং পাতার চেয়ে মালচিংটা ভালো হয়।